What's up ভাই brother, this is Nubra biker, welcome to my new blog. তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমার ভিডিওর টপিকটা হচ্ছে, আজকে আমি আমার সুজুকি জিক্সার মনোটন বাইকের টপ স্পিডটা চেক করব। আসলে টপ স্পিড তো না, আমার থেকে মানে এক গিয়ারে সর্বোচ্চ কত, দুই গিয়ারে সর্বোচ্চ কত, এটা চেক করব। মানে আমি এক গিয়ারে 43-এ ঠেকে যায়, দুই গিয়ারে 67-তে লক হয়ে যাচ্ছে। দেখি তিন গিয়ারে, তিন গিয়ারে 90-তে গিয়ে ঠেকে গেল, মানে তিন গিয়ারে 90-তে লক হয়ে গেল। সামনে সেরকম আর জায়গা নেই, তার জন্য আর উঠাতে পারলাম না। তো সামনে গিয়ে আবার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন সুজুকি জিক্সার মনোটনের টপ স্পিড এক গিয়ারে 43, সর্বোচ্চ 43-এ গিয়ে লক হয়ে যায় এবং দুই গিয়ারে 67-তে লক হয়ে যাচ্ছে এবং তিন গিয়ারে সর্বোচ্চ 90 পর্যন্ত তুলতে পারছি আমি, হয়তো 90-তেই, সম্ভবত 90-তেই লক হয়ে যাবে। আর চার গিয়ারে সম্ভবত 109 বা 10 ওঠে। আমাদের এখানে রাস্তা তেমন ভালো না, আর আমি পিলন দিয়ে রাইড করতেছিলাম, তো আমি 104 পর্যন্ত পাইছি। আর পাঁচ গিয়ারে আমি চেক করতে পারিনি, কারণ আমাদের এখানে রাস্তা মানে খুবই বাজে, এখানে টপ স্পিডে চালানোর মতো রাস্তা না, আর সিঙ্গেল রাস্তার জন্যে অনেক বড় গাড়ি চলে আসে, যার কারণে টপ স্পিড চেক করার মতো জায়গা পাওয়া যায় না। আর একটা কথা, এই বাইক থেকে আমি মাইলেজ সবসময় ওভারঅল সিটিতে বলেন হাইওয়েতে বলেন, আমি সিটিতে সবসময় 44-45 এরকম পাই, আর হাইওয়েতে গেলে 48 থেকে 52 পর্যন্ত পেয়েছি। তো বন্ধুরা, এক কথায় কার্বোরেটর বাইক হিসেবে এটা আমার কাছে ভালো মনে হয়েছে। বন্ধুরা, আপনারা যারা 2025 সালে এসেও এই বাইকটি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এক কথায়। শুধু এই বাইকে একটা সমস্যা বর্তমান সময়ে দেখা যাচ্ছে, মানে এই বাইকের ট্যাঙ্কে ঝং ধরে যায় খুব তাড়াতাড়ি। তো আমিও যখন বাইক নিছিলাম তখন ভয়ে ভয়ে নিছিলাম, তো আমারটায় এখনও তেমন কোনো সমস্যা দেখতে পাইনি। তো আশা করি সমস্যাটা ট্যাঙ্কে জং ধরবেও না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা 2025-এ এসে বাইকটি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এক কথায় বাইকটার লুকস ওয়াও, একদম গর্জিয়াস। মূলত সুজুকি কোম্পানি বাংলাদেশে এই বাইকটি দিয়েই মার্কেট ধরেছে। এরপরে আরও আছে জিএসএক্সআর, জিক্সার, ওগুলা দিয়ে সুজুকি মার্কেট কাঁপিয়ে দিছে। সো সুজুকির সব থেকে বেশি বাংলাদেশে সেলকৃত বাইক হলো এটি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটি আর বড় করব না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন আপনার প্রিয় মানুষদেরকে। আল্লাহ হাফেজ।